হ্যালো বন্ধুগণ, আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর সেদিন ছিল 31st December, মানে বছরের একদম শেষ দিন। আর এই দিনটাকে আনন্দ করে কাটাবো না এরকম আবার হতে পারে? তাই জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটা ছোট্ট করে পিকনিকের উদ্দেশ্যে। আর এখন আমরা সকাল সকাল বেরিয়েছিলাম, কোনো কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই সবাই আগে চলে এসেছিলাম একটু কিছু ব্রেকফাস্ট করে নিতে। তারপরে ব্রেকফাস্ট করেই উঠে পড়েছিলাম গাড়িতে। আমরা যাচ্ছিলাম হচ্ছে গ্রাম বাংলা পার্ক, যেটা ছিল ডোমজুড়ে, আমাদের হাওড়ার ডোমজুড়ে এই পার্কটা রয়েছে। আর পার্কটা যেতে বেশ কিছুক্ষণ টাইম লাগলো, কারণ একটাই, আমরা তো এটা প্রথমবার আসছি। আর পার্কটা যেতে এই রাস্তাটা খারাপ ছিল প্রচণ্ডভাবে, তাই জন্যই আমাদের একটু টাইম লেগে গেল। আর তারপরে যে দেখতে পাচ্ছ আমাদের সব বৌদিগুলো চলে এসেছে, মানে আমার রিঙ্কি বৌদি আর একটা হচ্ছে মালতী বৌদি, আমি আর আর একজন বৌদি আছে, সে এখনও এসে পৌঁছায়নি। তো আমরা এখানে ভেনিউতে চলে এসেছিলাম। তারপরে প্রথমেই এসে এখানে ছেলেরা সব অ্যারেঞ্জমেন্ট করছিল, আমরা কাটাকাটি করে দিচ্ছিলাম।
চিকেন পকোড়া কেমন হয়েছে? ভালো না? মিথ্যে কথা। কেমন হয়েছে? কেমন হয়েছে?
তো তারপরে এই যে আমরা সবাই মিলে এখানে চিকেন পকোড়া খাচ্ছিলাম। আর তারপরে এখানে এই যে দেখো এদের কাণ্ড, খালি একটা করে পকোড়া ভাজছে আর একটা করে সবাই মিলে খাচ্ছি। এই করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো, তখনও রান্না বসানো হয়নি। আমাদের বেশি কিছু মেনু করিনি আমরা, তার কারণ হচ্ছে একটাই, আমরা অনেকটা বেলাতে এসেছি, প্রায় 12টায় আমরা স্টার্ট করেছি, সেই জন্য বেশি কিছু রান্না বান্নার আর অ্যারেঞ্জমেন্ট করিনি, কারণ অত রান্না করে কী হবে, এনজয়ই করতে পারবো না না হলে। আর ওদিকে দাদা বৌদিদের রান্না করতে দিয়ে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, আমি আর বর দুজনে মিলে বেরিয়েছিলাম হচ্ছে পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখতে। আর পার্কটা এত ভালো লাগছিল কি বলবো, তোমরা যদি চাও আসতেই পারো এখানে, খুব সুন্দর একটা জায়গা যেখানে এলেই তোমাদের মন একদম ভরে যাবে। এটা হচ্ছে ডোমজুড়ের গ্রাম বাংলা পার্ক। আর এখানে আসতে গেলে তোমাদের আগের থেকে বুকিং করার কোনো দরকার নেই, এখানে এসেই তোমরা বুকিং করতে পারো। আর যদি কোনো এইরকম দিন থাকে, মানে কোনো ফেস্টিভ সিজন থাকে, ধরো পিকনিকের সময় যেগুলো, তখন কিন্তু বুকিং করতে লাগে। তো তাই জন্য যদি কেউ বুকিং করতেও দরকার লাগে, কারণ তো আমি ডেসক্রিপশান বক্সে তার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। আর তারপরে দেখো ওদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এই যে আমার বরমশাই সবাইকে পরিবেশন করে দিচ্ছিল। প্লেন ভাত ছিল, রায়তা ছিল, তার সাথে ছিল খাসির মাংস। আর খাসির মাংসটা করেছিল আমাদের দাদা, মানে আমাদের দেবাশিস দা। আর যে কিন্তু দারুণ কুক, এত সুন্দর রান্না করে। আমাদের মাহি সোনাও এসে গেছিলো তারই মধ্যে। আর অনেকটা লেটে এসেছিলো বৌদি, মাহি আর দাদা। কি করবে, বাচ্চাকে নিয়ে এত তাড়াতাড়ি আসা তো সম্ভব নয়, তাই না? তো আমি আর রিঙ্কি বৌদি আমরা দুজনে তো একদম মানে স্থির হয়ে দাঁড়াতেই পারছিলাম না, এতটাই মানে তিরিং বিরিং করছিলাম। তার কারণ হচ্ছে কি একটাই, সেটা হচ্ছে কি আমাদের এনজয় করতে হবে, আমাদের নাচানাচি করতে হবে, এই জন্যই। তারপরে এখানে রিঙ্কি বৌদি যেই দেখেছে যে আমি ক্যামেরাটা অন করেছি, ব্যাস ও অমনি নাচানাচি বন্ধ করে দিয়েছে। না হলে কিন্তু এখানে নাচছিল ও আমার সাথে, তাই জন্য আর নাচেনি। বলছে আমি নাচবো না, যাও তুমি ভিডিও করছো আমার। আমি বলছি কী হবে তাতে? বলছে না আমি নাচবো না, তুমি যদি আমার ভিডিও করো। তাই জন্য ভিডিও অফ করে দিয়ে এই যে আমি আমার বরের সাথে একটু নাচছিলাম। তো আজকের দিনটা এতটা সুন্দরভাবে কাটাবো কখনোই ভাবতে পারিনি। আমার বরটা আজকে একটু রোমান্টিক হয়ে গিয়েছিল। আর যাই হোক, এই জায়গাটা আমার এত ভালো লাগছিল ছেড়ে যেতে ইচ্ছা করছিল না। এখানে যে বোটিংগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু তোমরা ইউজ করতে পারো, মানে বোটিং করতে পারো তোমরা। এটা 20 টাকা করে দিয়ে 20 মিনিটের জন্য বোটিংয়ের সুবিধা আছে। আর এখানে আসতে গেলে যদি তোমরা পিকনিক করতে চাও তাহলে যদি তোমরা 25 জন মেম্বার হও তাহলে 1500 টাকা লাগবে, আর 25 জনের বেশি হলে 3000 টাকা লাগবে। আর আমরা এখানে 25 জনের অনেক কমই ছিলাম, আমরা প্রায় 10 জন মতো ছিলাম, তাই জন্য আমাদের 1500 টাকা মতো লেগেছে। আর এছাড়া পার্কিং চার্জ নেই কোনো, আর অন্যান্য কোনো চার্জ নেই। এবার হচ্ছে যারা থালা বাসন ভাড়া নেবে তার এক্সট্রা চার্জ লাগবে। আমরা যেহেতু সব কিছু নিজেরাই নিয়ে এসেছিলাম তাই জন্য আমাদের কোনো এক্সট্রা চার্জ লাগেনি। আর এখানে পুরোপুরি সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো, রান্নাবান্না কমপ্লিট হয়ে খাওয়া দাওয়াও মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছিলো। আর কিছু কাজ বাকি ছিল, সেগুলো সব করে নিয়ে তারপরে আমরা একটু ঘুরতে যাব বলে ভাবছিলাম, চারপাশটা ঘুরে দেখব আর একটু দেখা যাক যদি বোটিং করা যায়।
আর আমাদের খাওয়া দাওয়া নাচানাচি এসব করতে করতেই দেখলাম সন্ধে হয়ে গেল। তারপরে আমাদের মাহি সোনাকে নিয়ে একটুখানি এইসব রাইডগুলো করাচ্ছিল আমার বর, কারণ ও হচ্ছে ওর কাকুকে ছাড়া ও কিছুই চেনে না। কাকু বাবা এই দুটো মানুষকে খুব ভালোবাসে, আর আমাদেরকে তো একদম পাত্তাই দেয় না, চিনতেই পারে না আমাদের। আর তাই জন্যই ওর কাকু এখানে ওকে নিয়ে একটু রাউন্ড রাউন্ড করে ঘোরাচ্ছিল। আর এই যে দেখো, এই যে বুড়ো ছেলেগুলো এখানে উঠে বাচ্চাদের খেলনার মধ্যে বসে আছে। আর তারপরে তার কিছুক্ষণ বাদে একটু সব জায়গাটা ঘুরে নিয়ে আমরা চলে এসেছিলাম বাড়ি। আজকের দিনটা আমাদের অনেক অনেক ভালো কেটেছে। আর তোমাদের কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।